চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তৃতীয় ধাপের তৃতীয় ধাপের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে। এখন বিষয়টা হলো, এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষাটা কেমন হবে, কত মার্কের হবে, এই পদের পরীক্ষার জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর যাদের ফোনে এখনো মেসেজ আসে নাই তারা কিভাবে মেসেজ না থাকলেও এডমিট কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত বিষয়, পরীক্ষার দিক নির্দেশনা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করব। আমি কিন্তু গত সপ্তাহে আপডেট দিয়েছিলাম, আশা করি আমার আপডেট মিল পেয়েছেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরীক্ষা কিন্তু বিভাগীয় শহরে হচ্ছে, তার জন্য আপনাদের জন্য একটা সুসংবাদ, কারণ ঢাকা আসতে যেতে একটা টাকা খরচ হতো, ভালো মানে একটা অ্যামাউন্ট খরচ হতো, সেই দিক থেকে কিন্তু আপনারা বেঁচে গেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এইখানে কিন্তু একটু খেয়াল করবেন, শূন্য পদের সংখ্যা ছিল চারশো ছত্রিশ ছত্রিশটি, এর পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা এক লক্ষ উননব্বই হাজার নয়শো আটান্ন জন, মানে প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর পরীক্ষা হতে যাচ্ছে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আর সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন। চট্টগ্রাম বিভাগ এটা চট্টগ্রাম, বরিশাল বিভাগ এটা বরিশাল, ঢাকা বিভাগ এটা ঢাকা, রংপুর বিভাগ এটা রংপুর, এরকম আটটি বিভাগে, যে আটটি বিভাগের পরীক্ষার্থী যে যে বিভাগে তার কিন্তু সেখানে পরীক্ষা হতে যাচ্ছে। এখন আগামী আগামী যে ছাব্বিশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে এক ঘন্টা ব্যাপী, এখানে এমসিকিউ পরীক্ষা হবে। তাই এমসিকিউ পরীক্ষা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক বিগত সালের প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর whatsapp নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখানে কিন্তু তারা দিক নির্দেশনা দিয়ে দিয়েছে যে পরীক্ষা শুরুর কমপক্ষে পাঁচচল্লিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার আসন গ্রহণ করা করতে হবে এবং তিরিশ মিনিট পূর্বে কিন্তু গেট বন্ধ করে দেবে। তার মানে আপনারা যে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে গেলে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে পারবেন না বা প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সেই প্রেক্ষিতে আপনারা সেভাবেই কিন্তু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে পরীক্ষার হলে যে গিয়ে কোনো ধরনের কোনো লাভ নাই। এখানে বলছে পরীক্ষার সকল প্রকার দিক নির্দেশনা মেনে চলতে হবে। একজন পরীক্ষার্থীর জন্য যে ওএমআর যে ফর্ম থাকবে সেই সেট কোড পূর্ব এই যে পূর্ব নির্ধারিত থাকবে। পরীক্ষার্থীর জন্য নির্ধারিত ওএমআর সেট কোডটি এর প্রবেশপত্র এখানে উল্লেখ করা থাকবে। এখানে কিন্তু বলে দিয়েছে নিয়মাবলী। পরীক্ষার হলে সর্ব ও যে ওএমআর ফর্ম থাকবে সেটি সেট কোড এবং উল্লেখিত কোড বৃত্ত ভরাট করতে হবে। তারপর হচ্ছে পরীক্ষার্থী প্রশ্ন সেট কোড এবং ওএমআর কোড যেটা থাকবে সেটা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন। পরীক্ষার্থীর ওএমআর সেট কোড এবং বিপরীতে নির্ধারিত প্রশ্ন সেট কোড পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে কিন্তু কক্ষে পরিদর্শনকে দেখাতে হবে বা জানাতে হবে। পরীক্ষা পরীক্ষার্থী তার নির্দিষ্ট কোড প্রবেশপত্র যে প্রশ্ন থাকবে তার প্রাপ্ত বিষয়টি নিয়ে নিশ্চিত হতে হবে এবং পরীক্ষার কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর শিট এবং উত্তরপত্রের সাথে কিন্তু ফেরত দিতে হবে। পরীক্ষার্থী অংশগ্রহণের জন্য পরীক্ষার্থী কোনো ধরনের টিএডি বিল পাবেন না। তাদের এডমিট কার্ড কিন্তু ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।